আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি বেবি নকশি কাঁথা ডিজাইন অঙ্কন করব। এর জন্য প্রথম পর্যায়ে আপনাদেরকে কাঁথাটিকে ভালোভাবে পেতে নিতে হবে। বেবি কাঁথা হলেও চারপাশ থেকে আপনাদেরকে সেলাই করে নিয়ে মাঝখানে তাক দিয়ে নিতে পারেন। এরপরে কাঁথার চারপাশ থেকে একটি বর্ডার লাইন ক্রিয়েট করতে হবে এবং মাঝখানের বিন্দুটি নির্ণয় করতে হবে। মাঝখানের বিন্দুটি নির্ণয় করতে হলে আপনাদেরকে প্রথম পর্যায়ে কাঁথাটিকে চার ভাঁজ করতে হবে, তাহলে কিন্তু মাঝখানের অংশটুকু বেরিয়ে আসবে। সেখান থেকে আমরা চারপাশ থেকে 6 ইঞ্চি বরাবর মার্কিং করে কাঁথার মাঝখান থেকে একটি বক্স করে নিব। ডাবল লাইন দিয়ে আমাদেরকে বক্সগুলো তৈরি করতে হবে। আপনাদের সবার কাছে হয়তোবা এ ধরনের স্কেল অ্যাভেলেবেল থাকতে পারে, সেই স্কেলের দুই সাইড থেকেই আমরা লাইন ড্র করলেই কিন্তু হয়ে যাবে। তবে আপনাদের কাছে যদি একান্তই অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে আপনারা 1 ইঞ্চি গ্যাপ রেখে এই লাইনগুলো ড্র করে নেবেন। সেই যে আমরা বক্স তৈরি করেছিলাম ডাবল লাইন দিয়ে, সেখানের মাঝখান থেকে আবারও স্কেল দিয়ে আমরা লাইনগুলো ক্রিয়েট করব লম্বালম্বিভাবে এবং আড়াআড়িভাবে। ঠিক এইভাবে যখন আমরা উপর নিচ করে বক্সগুলো লাইনগুলো ক্রিয়েট করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিছু বক্স তৈরি হয়ে যাবে। এগুলো আমরা সেলাই করে নিব। আপনারা চাইলে কিন্তু যেহেতু বেবি নকশি কাঁথা, তাহলে কাঁথা স্টিচ দিয়ে এই কাজগুলো করে নিতে পারেন। আর দুই পাশের অংশটুকু থেকে আমাদেরকে কিছু চেইন স্টিচও দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ডিজাইনটি ভালো আসবে। তো এক পর্যায়ে ডিজাইনটি আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমি তো প্রথম পর্যায়ে আপনাদেরকে বলেই দিয়েছিলাম আজকে ডিজাইনটি অনেকটাই সিম্পল, আমাদের কোনো মাপ মেনটেন করতে হবে না, খুবই সিম্পলি আমাদের এই কাজটি হয়ে যাবে। শুধুমাত্র ফ্রি হ্যান্ডেই আজকের এই ডিজাইনটি তৈরি করা। তবে আপনাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যে চারপাশ থেকে ডিজাইনটি তৈরি করব সেটি যেন খুবই সিমিলার হয়। খুব একটা যদি ওলটপালট দেখায় সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। তো একটু মিলিয়ে ডিজাইনটি করে নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু ডিজাইনটি ভালোভাবে আসবে। আর এটি যেহেতু লাল খয়েরি কালারের একটি কাপড়, আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের লাইট কালারের সুতা ব্যবহার করতে পারেন। বেবি নকশি কাঁথা সেলাই করার জন্য অবশ্যই আপনারা সুতি সুতা ইউজ করবেন। সুতি সুতা ইউজ করলে বেবিরা অনেকটাই কমফোর্ট ফিল হয় আর কিন্তু কাজগুলো ভালো আসে। তো যে কোনো লাইট কালারের সুতার মধ্যে আপনারা সাদা, yellow, baby pink, cream colour এ ধরনের কালারগুলো ইউজ করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এক পাশটি তৈরিও করে নিয়েছি। এবার অপোজিট সাইডেও ঠিক সেমভাবে আমাদেরকে তৈরি করতে হবে। যেহেতু ফ্রি হ্যান্ডে কাজগুলো করছি সেহেতু কোনো ধরনের মাপঝোঁক আপনাদের মেনটেন করতে হবে না। তবে একটু খেয়াল রাখতে হবে যে কোন সাইডটা আমি কোন পাতা কিংবা কোন ধরনের ডিজাইনটি অঙ্কন করেছি সেটি একটু ভালোভাবে মেনটেন করে নিতে হবে। খুব একটা আহামরি চেঞ্জ হয়ে গেলে কিন্তু ভালো দেখাবে না। যদি কম বেশি ফুল পাতা অ্যাড করতে হয় সেক্ষেত্রে আপনারা অ্যাড করে নেবেন, সেক্ষেত্রে খারাপ দেখাবে না। তো এক এক করে কিন্তু সিমিলারলি ভাবে আমি যে পাশটা প্রথম পর্যায়ে অঙ্কন করেছিলাম সেটাকেই কপি করার চেষ্টা করছি। ঠিক এইভাবে কিন্তু আমাদের বাকি তিন পাশও তৈরি করে নিতে হবে। তো এক এক করে আমরা তৈরি করে নিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন এবং কাঁথাটি তৈরি হওয়ার পরে ফাইনাল লুকটিও আমি আপনাদের সাথে দেখিয়ে দিব। তো এটি হচ্ছে আমার আর্ট করা কাঁথা ডেলিভারি ছিল, যার কারণে আপনাদের সাথে সেলাই করার কোনো ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। তবে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আর্ট করা কিংবা সেলাই করা কাঁথা কালেক্ট করে নিতে পারেন। অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। ডেসক্রিপশন বক্সে আমি সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। নাম্বারও দেওয়া আছে, আপনারা সেখানে নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এক এক করে আমি সম্পূর্ণ ডিজাইনটিও তৈরি করে নিয়েছি। এখন সম্পূর্ণ ডিজাইন যখন হয়ে যাবে তখন আমি লাস্ট পর্যায়ে আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইনটিও দেখিয়ে দিব। তো আপনারা আশা করি আজকের এই ডিজাইনটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো ধরনের কোনো টিউটোরিয়ালের প্রয়োজন হয় কোনো ডিজাইনে, সেক্ষেত্রে অবশ্যই জানাবেন। আমি আপনাদের সাথে সেই ডিজাইনের টিউটোরিয়াল শেয়ার করার চেষ্টা করব। আমি একান্তইভাবে আপনাদের রিকোয়েস্টগুলো রাখার চেষ্টা করি। অনেকেই আছে অনেক ধরনের ডিজাইনগুলো দিয়ে থাকেন, তো আমি এক এক করে সবার ডিজাইনগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। তাহলে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সম্পূর্ণ ডিজাইনটি হয়ে গেলে আপনারা জানাবেন আপনাদের মতামত।